এটার নাম কি? Mahin কি খাচ্ছে?
করো এটা খাবো, একটু খাও,
করলা কেমন, মিষ্টি নাকি তেতো?
একটু
মিষ্টি তিতা?
এটা খাচ্ছে চলে আসে। মা যাচ্ছে ধ ধ ধ ধ ধ
এই ছেলে কোথায় তুমি?
গাড়ি একবার মুতে গেছে গাড়ি তো
তুমি বের হয়ে আসো, বের হয়ে আসো। এই দেখো, তুমি এখানে এখানে কেন আছো?
ক্ষুদা পাই, আমি খাবার খাতে যাচ্ছি।
কি খাবার খাবা এখানে?
আমি কলুরা খাবো, খাই পেট ভরামো।
করলা খাইলে পেট ভরে?
ও তো বড় গুলা
বড়গুলো আজকে বিক্রি করছে।
ওদিকে
না, ওইদিকে আমি যাবো না। চলো, তোমার নানু খাবার খাচ্ছে, চলো যাই। বের হও, বের হও।
গাড়ি ঢুকে দেবো নাকি?
হ্যাঁ, বের হও, আসো।
গেটটা ঢুকে, গেটটা ঢুকা দিয়েছি।
আমি চলে গেলাম।
ওখানে গেট অফ, এদিকে এদিকে
বের হও, বের হও।
ওদিকে
এদিকে এদিকে।
ওদিকে উড়ে উড়ে।